এই যে একটু মাটি নিয়ে আসছি, বুঝছেন?
হ্যাঁ।
হ্যাঁ, দেখেন তো এটা দিয়ে একটা সরা তৈরি করা যাবে কিনা? হবে এটা দিয়ে?
হ্যাঁ, যাবে, এটা দিয়ে তৈরি করা যাবে।
যাবে? হ্যাঁ, তাহলে সুন্দর করে সরা তৈরি করে দেন তোমাকে। দিচ্ছি।
বসেন, তৈরি করে দিচ্ছি।
বৌদি, একটা সরা তৈরি করতে কয় মিনিট লাগতে পারে?
তা তো 2-4 মিনিট তো লাগবে।
2-4 মিনিট লাগবে? বৌদি, যেটা তৈরি হচ্ছে এটা বাজার মূল্যে কত টাকা বিক্রি করবেন আপনারা?
বাজার মূল্যে 10 টাকা। এতে এরপরের কাজ আবার যখন একটু শক্ত হবে তখন ওই একটু ধাওয়ায় দিতে যাবে।
মানে একে তো শুকায় নিয়ে পরে পোড়াইতে হবে নাকি? এখন কি এটা কমপ্লিট হয়ে গেছে?
তৈরি করা কমপ্লিট হয়ে গেছে।
এখন নামান তাহলে, না এখন তো নামাইতে হবে।
হ্যাঁ,
কমপ্লিট না?
কমপ্লিট, তৈরি করা কমপ্লিট।
আচ্ছা, আপনি কত বছর যাবত আপনি এই কাজের সঙ্গে জড়িত আছেন?
25 বছর তো হবে।
25 বছর আপনি এই কাজের সাথে জড়িত আছেন? এ কি বাবার বাড়িতে শিখে আসছেন নাকি
না, এ শ্বশুর বাড়ি এসে শেখা।
শ্বশুর বাড়িতে শিখা? ঠিক আছে বৌদি, তো ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।